আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে জানব। আজকে আমরা জানব ঔষধ খাওয়ার নিয়ম সম্পর্কে। বিশেষ নির্দেশনা: আপনার চিকিৎসক আপনার প্রেসক্রিপশনে যে ওষুধ লিখেছেন এবং দোকান থেকে যে ওষুধ কিনেছেন সেই ওষুধে মিল না থাকলে সে ওষুধ খাওয়া থেকে বিরত থাকুন। মনে রাখা ভালো, ভুল ওষুধ গ্রহণে মৃত্যু ঘটতে পারে। যে ওষুধগুলো খাবার আগে খেতে হয়। সকল ধরনের গ্যাস্ট্রিক ওষুধ শুধুমাত্র গ্যাস্ট্রিকের সিরাপ ব্যতীত, যেমন হাইড্রোজেন ব্লকার, রেনিটিডিন, ফেমোটিডিন ইত্যাদি। PPI, pantoprazole, lansoprazole, omeprazole, rabeprazole, esomeprazole এবং ডেক্সল্যান্সোপ্রাজল। বমির এবং ইন্টেস্টাইন মোটিলিটির ওষুধগুলো। কিছু অ্যান্টিবায়োটিক ওষুধ যেমন অ্যাজিথ্রোমাইসিন, ইরাথ্রোমাইসিন ইত্যাদি। ডায়াবেটিক্সের কিছু ওষুধ যেমন মেটফরমিন। ওষুধগুলো অবশ্যই খাবার আধা ঘন্টা আগে খাবেন এবং এই ওষুধগুলো খাবার আগে খেলে এদের কাজ করার ক্ষমতা বৃদ্ধি পায় বা ইফেক্ট বেশি পাওয়া যায়। যে ওষুধগুলো খাবার পর খেতে হয়। সকল ধরনের ব্যথার ওষুধ যেমন ন্যাপ্রক্সেন, সুলিন্ডাক, কেটোরোলাক, আইবুপ্রোফেন ইত্যাদি ওষুধ সবসময় খাবার পরে খাবেন। অ্যান্টিবায়োটিক যেমন সিপ্রোফ্লক্সাসিন, লেভোফ্লক্সাসিন, সেফিউরোক্সিম, সেফিক্সিম ইত্যাদি অ্যান্টিবায়োটিক খাবার পরে খেতে হবে। গ্যাস্ট্রিকের সিরাপ জাতীয় ওষুধ যেমন অ্যান্টাসিড প্লাস, যাতে অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড, ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইডের সাথে থাকে হচ্ছে সিমিথিকন। অন্যান্য প্রায় সকল ওষুধ খাবার পর খেতে হয়। যে সমস্ত ওষুধ চুষে খাবেন। কিছু ওষুধ চুষে খেতে হয় যেমন কৃমিনাশক albendazole, vitamin C, ascorbic acid যেটি আমরা সিভিট নামে চিনি। গ্যাস্ট্রিক ওষুধ যেমন aluminium hydroxide plus magnesium hydroxide, যেটা আমরা অ্যান্টাসিড নামে চিনি, ইত্যাদি ওষুধ চুষে খেতে হয়। যে সমস্ত ওষুধ পানির সাথে মিশিয়ে খেতে হয়। কিছু ওষুধ পানির সাথে মিশিয়ে খেতে হয় যেমন ইউটিআই বা ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশনের জন্য Urical, citric acid monohydrate plus potassium citrate combination, calcium এবং ভিটামিন সি জাতীয় ওষুধের কম্বিনেশন। ঔষধ খাওয়ার বিশেষ কিছু নিয়ম। বাচ্চাদের সাসপেনশন জাতীয় ওষুধগুলো অনেকেই ফুটন্ত গরম পানি দিয়ে প্রস্তুত করে থাকেন, এটা ভুল। নিয়ম হচ্ছে বিশুদ্ধ পানি দিয়ে অথবা ফুটানো পানি ঠান্ডা করে সেটি গোলাতে হবে। ওষুধটা ডান হাতে নিয়ে পানির সাথে খেতে পারেন। ডান হাতের তুলনায় বাম হাতে সাধারণত জীবাণু বেশি থাকে। ঔষধ অবশ্যই বসে সেবন করা উচিত, অন্যথায় শ্বাসনালীতেও চলে যেতে পারে, সেক্ষেত্রে মুহূর্তেই মৃত্যু ঘটতে পারে। যারা বিভিন্ন রোগে আক্রান্ত তারা অনেকে একসাথে প্রায় সব ধরনের ওষুধ খেয়ে ফেলে। কমপক্ষে 10 থেকে 15 মিনিট পর পর ওষুধ খেতে হবে। ঔষধ খাওয়ার নির্দিষ্ট কিছু সময়।
যে ওষুধ সকালে খাওয়া উত্তম। ইডিমা বা শরীরে পানি কমার জন্য ফিউরোসামাইড ওষুধটি সকালে খেলে ভালো হয়, কারণ এতে প্রচুর পরিমাণে মূত্র উৎপাদন হয়। উচ্চ রক্তচাপ এবং হার্টের ওষুধগুলো সকালে খেলে ভালো হয়। দুপুরে খাওয়া উত্তম যে ওষুধগুলো, অ্যাসপিরিন জাতীয় ওষুধ দুপুরে খেলে ভালো ফল পাওয়া যায়। রাতে যে ওষুধগুলো খেলে ভালো হয়, সকল ধরনের স্লিপিং পিল বা ঘুমের ওষুধ, প্রথম জেনারেশন অ্যান্টিহিস্টামিন। কিছু বিশেষ ওষুধ গ্রহণের নিয়ম। কিছু ওষুধ সাবলিঙ্গুয়ালি জিহ্বার নিচে ব্যবহার করা হয়, নাইট্রোগ্লিসারিন। কিছু ওষুধ পায়ুপথে ব্যবহার করা হয়। কিছু ওষুধ মুখে শ্বাস টেনে ভেতরে নিতে হয়, যেমন সালবিউটামল, টিকামেট ইত্যাদি। কিছু ওষুধ মহিলাদের মাসিকের রাস্তায় ব্যবহার করা হয়, যেমন ক্যাব, ভি ক্যাব এবং গাইনিম্যাক্স। যারা ঘুমের বা দুশ্চিন্তা সাইকিয়াট্রিক্স ওষুধ খেয়ে বলেন ঘুম ধরে না, তাদের জন্য এটি 2 ঘন্টা আগে খেতে হবে, কারণ ম্যাক্সিমাম ওষুধের কার্যক্রিয়া 1 থেকে 2 ঘন্টা পরে শুরু হয়। সকল ধরনের সিরাপ জাতীয় ওষুধ প্রতিবার খাবার আগে ঝাঁকিয়ে নিতে হবে, এতে ওষুধের কার্যকারিতা বৃদ্ধি পায়। কিছু ওষুধ শ্বাসনালী দিয়ে টেনে শ্বাস নিতে হয়, যেমন মেন্থল, গরম পানি দিয়ে দিয়ে বাষ্প টানতে হয়। বাচ্চাদের সর্বদা সিরাপ ওষুধ খাওয়া ভালো। ট্যাবলেট বা ক্যাপসুল জাতীয় ওষুধ বাচ্চাদের খাদ্যনালী বা শ্বাসনালীতে আটকে যেতে পারে, সেক্ষেত্রে দ্রুতই মৃত্যু ডেকে আনতে পারে। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করুন, আপনার একটি শেয়ারে হতে ভুল ওষুধ সেবন থেকে বিরত রাখতে পারবে। এরকম আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকুন। ভিডিওটি দেখা এবং শেয়ার করার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।